এ ভাই, আপনি কারা দেখতে আইছেন?
আমি ভাই, আমি তো জেমসের দেখতে আইছি, গুরুরে দেখবার আইছি।
পড়শি দেখতে আসেন নাই?
আরে পড়শি ভাল্লি ভাল্লি জেমস জেমস জেমস।
জ্যাম শুধু, আর কি কয়, দর্শক শুধু জেমসের পাগল। এই যে 5 ঘন্টা আগে এসে দাঁড়ায় আছে জেমসের দেখার লাগে।
বন্ধুরা দেখুন, জেমসকে দেখার জন্য জেদ্দার মাটিতে পাসপোর্ট টু the world লোকেশনে সবাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জড়িত হয়েছে, সব বাঙালি, বাংলাদেশের এক খণ্ড হয়ে গেছে। এজন্য এক জেদ্দার মাটিতে এক খণ্ড বাংলাদেশ। বন্ধুরা এখন দেখাবে এই কনসার্টে লক্ষ লক্ষ মানুষ যে ঢুকছে, কোনো ভিড় নাই, ধাক্কা ধাক্কি নেই, কত সুন্দর করে ঢুকছে লাইন বাই লাইন। দেখেন সৌদি তারা কি সুন্দর।
যে বন্ধুরা দেখতেছেন পাসপোর্ট টু the world চলে এসেছি। তো এখানে যে আসলাম, মানুষ লক্ষ লক্ষ হবে কিন্তু কোনো ভিড় হবে না, কারণ একজনের পিছনে একজন সিরিয়াল ধরে ধরে যাচ্ছে। মানে অনেক চমৎকার, কোনো জ্যাম জটের কিছু নাই। এই যে দেখেন, কোনো জ্যামজট হবে না, কোনো জ্যামজট হবে না। এই যে একজনের পিছনে একজন ইউটার্ন, মানে সৈনিকের লাইসেন্স করার মতো, সৈনিকের লাইসেন্স করার মতো। এই যে দেখেন চমৎকার ভাবে ওরা নিতেছে, কোনো প্যারা নাই, প্যারামুক্ত। এই দেখেন কত মানুষ, সব বাঙালি, সব বাঙালি। ও কি রে, মধু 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 মধু। এই যে বহু দূর থেকে আসতেছে, ওইখান থেকে, এই যে বহু দূর থেকে আসতেছে, ওখান থেকে আইসা পরে লাইনে এনে ইউটার্ন। আল্লাহ, সে কোনো ঝামেলা নেই। ও কি বলার বাইরে। ওই দিকে থেকে 10 মিনিট যাবত আইটা এই মাথায় আসছে, এই মাথায় আসার পর আবার এনে আবার ইউটার্ন। এই যে ইউটার্ন, এতগুলা টান ইউটার্নে শেষ করব, তারপরে আমরা যাইতে হবে আবার ওখানে, যেখান থেকে আইছি ওখানে আবার যাইতে হবে। মানে কোনো জ্যাম হবে না, কোনোভাবে জ্যাম হবে না। সবাই একজনের পিছনে একজন, একজন ভলান্টিয়ার আছে, ভলান্টিয়ার পিছনে সবাই যাইতে হয়। যে একজন উল্টা চলে গেছিল, ওনারা বাইকটা লিয়ে বসে এদিকে। এই যে একজন চলে গেছিল, লিয়ে বসে। যাই হোক, কোনো নিয়ম না মানলে কোনো ইয়া নাই। ভাই মধু মধু কই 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 মধু? তবে কার দেখতে আইছেন আপনি? জেমস রে না পড়শি রে? গরু রে দেখতে আইছেন কি গরু? এই যে বন্ধুরা আলহামদুলিল্লাহ সিরিয়ালে ঢুকছি। এই যে ওনারা বাইরে আছে, আমরা ভিতরে ঢুকছি। এই যে সবাই, এই যে এখন সকালের মতো ব্যায়াম করে আমরা ইউটার্ন করে যাব। এই যে দেখেন, কিছু বলার না, আমরা এই রোডটা সবাই ইউটার্ন করতে হবে। উল্টা গেলেই ধরা, উল্টা গেলেই ধরা, ওইখানে যেতে হবে, মেন গেট আছে ওখানে। এই যে একজনের পিছনে একজন।
জেমসের এই কারণে, জেমস না, এই কারণে শুক্রবার দিছে।
বলছিলাম না, এই যে আবার ঘুরনটি শুরু। ও 20 মিনিট লাগে ওখান থেকে আসলাম, এখন আবার এখানে এসে আবার ঘোরাঘুরি শুরু। সবাই এই যে ঘুরে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে যাইতে হইব, ওখানে যাইতে যেতে আরো 5-10 জায়গায় আরো ঘুরতে হইব। মানে কোনো জ্যাম হওয়ার কোনো সিস্টেম নাই। আপনার ঢুকতে লাগবে 30 থেকে 40 মিনিটের উপরে, বা 1 ঘন্টা লাগতে পারে ঢুকতে। তাই পাসপোর্ট টু the world আসবেন কিনা আপনারা জানেন না। আলহামদুলিল্লাহ কাছাকাছি এসে পড়ছি। এই যে গেট, এই যে এখানে চেক, সব যে বোতল পানি আনবে সব এখানে চেকিং এ সবকিছু রেখে দেই। এই যে পানির বোতল সবকিছু এখানে রেখে দেই। এই তো বরাবর এসে পড়েছি, দেখা যাক আর কতটুকু ঘুরে আমরা ঢুকতে পারবো। এই তো গেটের কাছে চলে এসেছি। সিকিউরিটি এখানে।
ست مرات الليل.
Yes, welcome Bangladesh. James easy. শুক্রান। এই তো আইসা পড়ছে, এই যে স্টেজ একটু ফাঁকা, অনেক মানুষ হয়ে যাবে রাতে।
এই তো আমরা এখন লাইন ধরে আবারও একদম পাসপোর্ট টু the ওয়ার্ল্ডের স্টেজের একদম সামনে যাচ্ছি। আর ওরা আমাদেরকে মানে ভলেন্টিয়ার যারা আছে এখানে বিভিন্ন দেশে, তারা আমাদের সাথে হ্যান্ডশেক করতেছে, হাত মিলাইতেছে বিভিন্ন রকম ভাবে। আর দেখেন কোনো মানে অভিমান নাই, কোনো কত সুন্দরভাবে। আর এখানে দেখেন কি দাঁড়িয়ে আছে বডি বিল্ডার, ও মাই গড। যাই হোক, ওদেরকে আমরা অতিক্রম করে এখন চলে যাচ্ছি একদম প্রথম সারিতে, একদম একদম প্রথম সারি থেকে গুরুকে দেখার জন্য। কিন্তু চলো গেছি, দেখেন একদম চলে এসেছি মানে স্টেজ থেকে একদম ফ্রন্টে। এই যে ঢুকতেছি, এই যে ফ্রন্টে চলে এসেছি, যাচ্ছি, কিন্তু গিয়েও এখন লাভ হলো না, মানে খুবই মানুষ এই যে ভিড়। তারপর ধাক্কা দেখি করে চিপাচাপি করে একদম ফার্স্ট আমি ছিলাম। তো দেখেন এখানে একটু কথা বলে এখন আমরা চলে যাবো একদম ভিতরে। এই তো আর একটু আর একজন দুজন পরে একদম গেট এই সামনে যাচ্ছি যাচ্ছি। এখানে বলবো একটু কথা বলে
এ ভাই, আপনি কারো দেখতে আইছেন?
আমি ভাই, আমি তো জেমসের দেখতে আইছি, গুরুরে দেখবার আইছি।
পড়শি দেখতে আসেন নাই?
আরে পড়শি ভাল্লি ভাল্লি জেমস জেমস জেমস।
জ্যাম শুধু, আর কি দর্শক শুধু জ্যামসের পাগল। এই যে 5 ঘন্টা আগে এসে দাঁড়ায় আছে জ্যামসের দেখার লাগে।
বন্ধুরা দেখলেন তো সৌদির মাটিতে কত সুন্দর করে একটি কনসার্টের আয়োজন করা হয়েছে। তবে এটা কি ঠিক? আমার মতে সৌদিতে এটা ঠিক নয়। তারপরও মানে বাংলাদেশিরা সবাই আসবে তাই দেখতে গেলাম। সৌদির মতো জায়গায় এটা আমার মতে মানে অ্যাকসেপ্টেবল না। সবাই আসতেছে বড় হজ করার জন্য, উমরা হজ করার জন্য, আল্লাহ তাআলার জন্য হজগুলো কবুল করে। আর এখন এই সারা পৃথিবীতে এরকম ডান্সিং প্রোগ্রাম করে করে এখন এরকম করাটা আমার মতে ঠিক হচ্ছে না। যাই হোক, সৌদির মতো দেশে, অন্যান্য দেশে এটা ঠিক আছে, কিন্তু এই দেশে আমার মতে ঠিক না। তবুও আমরা আসলাম, একটা আনন্দ উপভোগ করলাম। Thank you.